আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ নিয়ে আসছি একটা হোম ডেলিভারিতে হিসাব করলে, কারণ এটা হচ্ছে আমার এলাকার ভিতরেই। ভাইরা থাকে কোথায়?
ডেমরাতে।
স্টাফ কোয়ার্টার না, ডেমরা স্টাফ কোয়ার্টার। তো আমি আছি বড়ভাঙ্গা আমার এলাকায়। তো ভাইরা আইসা পড়ছে আমার এলাকা থেকেই, চিন্তা করছে যাই ভাইয়ের এলাকায় যাই। তো আইসা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আমার আসতে আসতে লেট হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাইদের কাছে। তো ভাইরা নিতেছে যে ZX9, মানে Z9X যেটা আমরা বলি, এটা হচ্ছে ভিভোর একটা সাব ব্র্যান্ড আইকিউ। তো মোটামুটি এখন কিন্তু আইকিউ প্রত্যেকটা ফোনই কিন্তু ইনশাল্লাহ কাস্টমারদের একটা চাহিদা রয়েছে, কারণ মোটামুটি এখন কাস্টমারদের রিভিউ বলেন, কাস্টমাররা যারা ইউজার রয়েছেন তাদের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো আপনার কমপ্লেন নেই। দেখি আনবক্স করি, তারপরে বাকিটা বলা যাবে। ভাইরা অনেকক্ষণ অপেক্ষা করতেছে, চল। অবশ্য ভাইয়া অনেক আগে আমার কাছ থেকে ফোন নিচ্ছে আইকিউ, আইফোন বিক্রি করে নাকি
আমার আইফোনটা বিক্রি করে দিছে বুঝছেন, 13 প্রো ব্যাটারিটা ভালো পড়ে নাই, কিনছিলাম তো
আইফোনের? ওই সেকেন্ড হ্যান্ড ফোনগুলো অনেক সময় আইফোনের ক্ষেত্রে কি হয়,
ব্যাটারিটা ভালো পড়ে নাই, এই কারণে মনের কষ্টে বিক্রি করে দিছে।
হ্যাঁ ওরা দেখা গেছে বুস্টিং মারে, আইফোন গুলোতে বেশিরভাগ বুস্টিং মারে।
জিততে আমি
তো অবশেষে আনবক্স করে ফেললো। এটা হচ্ছে ফোন, কি অ্যাক্সেসরিজ কি কি আছে ফোন পরে খুলি, আগে অ্যাক্সেসরিজ গুলো দেখান। একটা ট্রান্সপারেন্ট কভার না, দেখ
কভার আছে, আর হচ্ছে চার্জার আছে, আর সাথে
মনে করে চার্জার নাই নাকি?
চার্জার হচ্ছে দেখি
চার্জার মেবি 66 ওয়াটের দিবে অথবা 44 ওয়াট, হ্যাঁ 44 ওয়াট লেখা আছে, 44 ওয়াট লেখা আছে ম্যাক্স চার্জার।
44 ওয়াট।
হ্যাঁ আর হচ্ছে আর কি, এই তো। হ্যাঁ ফোনটা খোলেন। ওটা 6000 mAh এর ব্যাটারি, তা মূলত ব্যাটারি পাওয়ার অনেক স্ট্রং, আর স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরাও বেস্ট একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। কি ঠিক আছে, পছন্দের কালার নাকি হোয়াইট কালার? কালার চয়েস করছে কি?
আমি না মানে কালো তো ইউজ করি অনেকদিন ধরে, এবার ভাবলাম একটু হোয়াইট কালার ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এই একটু লুকটা দে, হোয়াইটটা না, অবশ্য প্রত্যেকটা কালারই কোম্পানি সুন্দর করে। এ হচ্ছে ভাইয়ার phone, type C by type C. অবশ্য আবার হেডফোনের জ্যাকও আছে, অনেক ফোনে কিন্তু হেডফোনের জ্যাক থাকে না। অন করি। তো যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন আমার শপে, আমার অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরায়। তো এটা এখন অ্যাক্টিভ করব। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আমার শপেও সরাসরি চলে যেতে পারেন, বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ, অথবা আপনি আমার এলাকার হলে অবশ্যই ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন, যাতায়াত খরচটা বেঁচে যাবে।
হোয়াইট কালারটাই খুব সুন্দর।
তো কেমন অনুভূতি কেমন ভাই?
না আমার ফোন খুব পছন্দ হয়েছে, মানে
আর ভাইয়া
আমি তো অ্যান্ড্রয়েড কেনার ইচ্ছা ছিল না, তো আইফোন বিক্রি করার পরে রাগ করে ভাবতেছি অ্যান্ড্রয়েড নিবো, কোনটা নেওয়া যায়। তারপরে আইকিউটি আমার কাছে ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটাই নিলাম।
দেখ ঠিক আছে, বাবা ভাইয়ের কাছ থেকে নিলেন নাকি?
জি।
অনুভূতি কেমন? মানে ভাইয়া সাজেস্ট করতে না?
জি, আপনার পূর্ব পরিচিত বললো যে ভাই খুব ভালো লোক, বললে নিয়ে আসবো। আমি বললাম যে আচ্ছা বললা দাও দাও বললাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইলেকট্রিক ডিভাইস তো, তারপর মানে বলা যায় না ইলেকট্রিক ডিভাইসের, এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে আছে, 10 ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, 2 ইয়ার সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।